আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন BD agriculture 2.0 Facebook এবং ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো পেঁপে চাষের মূল পরিচর্যা সম্পর্কে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, পেঁপে চাষ করার ইচ্ছুক পরিকল্পনা করে থাকেন বা বাড়িতে দু একটি গাছ আছে এরকম যদি আপনার থেকে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে পেঁপে চাষের মূল পরিচর্যা। ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
প্রথম পরিচর্যা করা যাক।
চলেন শুরু হচ্ছে। এর আগেও আপনাদেরকে বলেছি সেচ পদ্ধতি, যেহেতু এখন রোদের তাপমাত্রাটা অনেক বেশি, সেচ পদ্ধতি আপনাকে মেনটেন করতে হবে, ভালোভাবে সেচ পদ্ধতি দিতে হবে। দেন দ্বিতীয়ত যেই পদ্ধতি, যে জিনিসটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে পেঁপে গাছে পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা, খাদ্য দিতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেন তাহলে পেঁপে গাছগুলি এই রোদের মধ্যেও গ্রোথ ভালো হবে এবং পেঁপে গাছ তাড়াতাড়ি আপনার ফল আসবে। তো চলেন আমরা দেখি, আমার অনেকগুলি পেঁপে গাছ আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, খুব সুন্দর বাগানটা আমার আলহামদুলিল্লাহ ভালোই খুশি। তো এই পেঁপে গাছে আজকে আমরা কি কি খাবার দিব, কি কি খাবার দিলে পেঁপে গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে এবং ফুল ফল আসবে। তো আমরা এখানে নিয়েছি দেখেন ডিএপি, পটাশ এবং ইউরিয়া সার। ডিএপি নিয়েছি 15 কেজি, পটাশ নিয়েছি 5 কেজি, ইউরিয়া নিয়েছি 5 কেজি, প্রায় 25 কেজি জিনিস আজকে আমি দিব 250 পেঁপের গাছে। 250 পেঁপের গাছে যদি 25 কেজি জিনিস দেন তাহলে প্রায় 100 গ্রাম করে প্রতিটা গাছে আপনার খাদ্য পড়বে, এক একটি পেঁপে গাছে 100 গ্রাম করে। তো এই পরিমাণ খাদ্য আমি দিব। গাছ আমার আহামরি খুব বেশি বড় হয়নি, তবে যা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। যত বেশি বড় হবে তত আপনার খাবারের বা তত শক্তির প্রয়োজন বেশি হবে, তত পরিমাণ শক্তি আপনাকে বেশি দিতে হবে। যত ছোট গাছ তত শক্তি কম দিলে চলবে। তো চলেন আমি আপনাদেরকে দিয়ে দেখাই যে কিভাবে আসলে পেঁপে গাছের খাবার দিতে হয়। পেঁপে গাছ দেখেন, এই গাছটা খুব সুন্দর সতেজ সুন্দর একটি গাছ, যাতে কোনো পোকা নেই, কোনো কিছু নেই, সুন্দর আছে। তো এই গাছে আপনাকে করতে হবে কি, প্রায় মুঠুম হাত দূর দিয়ে আপনাকে এইভাবে ডিএপি, পটাশ এবং ইউরিয়া কমপক্ষে মুঠুম হাত দূর দিয়ে আপনাকে দিয়ে দিতে হবে। যদি আপনি মুঠুম হাত দূর দিয়ে এই পটাশ ইউরিয়াগুলি দেন তাহলে আপনার গাছটা খুব শক্তিশালী হবে। এইভাবে আপনার যতগুলি গাছ আছে প্রায় মুঠুম হাত দূর দিয়ে বা 10 ইঞ্চি দূর দিয়ে আপনি যদি গাছগুলি ঘের করে বা গোল করে যদি খাবারগুলি দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি বেটার হয়। আরও যদি আপনারা পারেন, যদি একটু গর্ত করতে পারেন তাহলে গর্ত করেও খাবার দিয়ে গর্তটা যদি ঢেকে দিতে পারেন তাহলে সেটাও বেটার হয়। আমার এখানে দেখেন জমিতে আছে এখনো পেঁয়াজ, আমি জমিতে পেঁয়াজ করেছি।
তো এই পেঁয়াজের মধ্যেই আমি পেঁপে গাছটা আসলে রোপণ করে দিয়েছি, যার জন্য আমি গর্ত করতে পারছি না, পেঁয়াজটা আমাকে তুলতে হবে। পেঁয়াজ তোলার পর আমি গর্ত করে খাবারগুলি দিতে পারবো। তো পেঁপে গাছে বড় করার জন্য, ছোট থেকে বড় করার জন্য প্রথম যে ধাপ, সেই ধাপে আপনাকে এইভাবে হয়তো 80 গ্রাম ডিএপি, হয়তো 10 গ্রাম ইউরিয়া, 10 গ্রাম পটাশ বা 10 থেকে 20 গ্রাম পটাশ, এইরকমভাবে আপনি মেনটেন করে খাবার বা শক্তি ব্যবহার করতে পারেন। যত গাছ বড় হবে তত আপনার খাবার বা শক্তির মানটা বৃদ্ধি করতে হবে বা বেশি দিতে হবে। তো ভিডিওটি যদি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন এবং একটি লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।